মানুষ তত দ্রুত গতিতে বাড়াবে। চার ক্ষেত্রের সাথে নিজেকে নিজে জুড়ি। এক মসজিদ, সময় পাইলেই মসজিদে ঢুকি। আজকের থেকে প্রয়োজন যতটুকু অতটুকু অফিসকে দেন, প্রয়োজন যতটুকু অতটুকু বাজারকে দেন, প্রয়োজন যতটুকু অতটুকু হাটকে দেন, মেল ফ্যাক্টরিকে দেন, কল কারখানাকে দেন, রোড ঘাটকে দেন, বাকি যতটুকু থাকে চার ক্ষেত্রের ভিতরে সেট করেন। আল্লাহর ঘরে সময় দেন, দিনী মাদারেসের ভিতরে সময় দেন, দিনী মাদারেসের ভিতরে হক্কানি ওলামাদের কাছে সময় দেন, হক্কানি আল্লাহওয়ালাদের কাছে সময় দেন। ভাগ করেন সময়কে, চার ভাগে ভাগ করেন। ইনশাআল্লাহ, বললাম না, নিরানব্বই ভাগ, নাইনটি নাইন পার্সেন্ট ইয়াকিনি, হ্যাঁ হান্ড্রেডও বলা যায় যে মানুষ হিসাবে আল্লাহর কাছে ফিরব। আল্লাহ বড় ক্ষেত্র বাংলাদেশে রাখছেন, এরকম ক্ষেত্র দুনিয়ার কোথাও রাখেন নাই। এই জন্য আমি এখনো বলি, আগেও বলতাম যে এই মাটির সাথে আল্লাহর মহব্বত সবচেয়ে বেশি আমার মনে হয়। মক্কা মদিনা ভিন্ন কথা, ওটা নিয়ে তুলনা হয় না, আলোচনা হয় না। বাইতুল মুকাদ্দাস নিয়ে তুলনা হয় না, আলোচনা হয় না। তিনটা বিলকুল ভিন্ন। এটাকে আবার জুড়ে দিয়েন না আমার কথার সাথে। বাকি দুনিয়ার ভিতরে এই মাটির সাথে আল্লাহর তাল্লুক বেশি আমার মনে হয়, মহব্বত বেশি, যার কারণে সারা দুনিয়া সিগন্যাল দেয় বিপর্যয় হবে, আল্লাহ বলে হবে না, এটা আমার মহব্বত আলা মাটি। এই জন্য এই দেশে কোনো বিপর্যয় হয় না। সারা দুনিয়া সিগন্যাল দেয় বিপর্যয় হবে, এমন হবে, তেমন হবে, এটা হবে, সেটা হবে, আল্লাহ বলে সময় বলবে কি হবে, হবে না। হয় নাই, দুই বছর করোনায় কিচ্ছু হয় নাই, কোনো বিপর্যয় হয় নাই, হয়েছে নাকি? হ্যাঁ, এতটুক ছোট একটা দেশ, অসচেতন প্রত্যেকটা মানুষ, এখানে তো কেয়ামত হওয়ার কথা ছিল, ঠিক না? হ্যাঁ, হুম, Covid nineteen, delta variant, Omicron, কোনো বিপর্যয় হয়নি। ভূমিকম্প আসে, আমার মনে হয় কাঁপায়া যায় না, ধাক্কা খায়া ফিরা যায়, ওটার ধাক্কাই আমাদের একটু অনুভব হয়। আমি মনে করি, আপনারা কি মনে করেন জানি না, আমি ভাবি, এটা নিয়ে খুব ভাবি, সারাদিন ভাবি যে বাংলাদেশে এইট পয়েন্ট সেভেন ভূমিকম্প, কোনো বিপর্যয় নাই। দুনিয়া বলতে পারবে না এইট পয়েন্ট সেভেন ভূমিকম্প আসছে বিপর্যয় হয় নাই। বলুক দেখি আমেরিকাওয়ালারা, বলুক দেখি কানাডাওয়ালারা, বলুক দেখি ইউরোপ, বলুক দেখি জাপান, উন্নত থেকে উন্নত দেশ বলুক, আমাকে যুক্তি দিয়া বুঝা। ওই থেকে আমি ভাইবা নিছি না, এখানে ভূমিকম্প আসে না, এখানে ধাক্কা লেগে রিপিট যায়। ওই যে ধাক্কা লাগছে ওইটা আমাদের অনুভব হয়, বিপর্যয় হয় না। এই মাটির সাথে আল্লাহর মহাব্বত, এই মাটির মানুষের সাথে আল্লাহর মহাব্বত, বড় মহাব্বত। আপনারা কাছের থেকে দেখেন কি দেখেন না জানি না।